সুপার ফোরের প্রথম ম্যাচ বাংলাদেশ জিতে গেছে শ্রীলঙ্কার সাথে, এবং বাংলাদেশ এমনভাবে জিতেছে ম্যাচটা, এক কথায় অসাধারণ। বাংলাদেশ দলের কিছু ভুল ছিল বোলিং সাইডে, ফিল্ডিং সাইডে, তবে ব্যাটিং সাইডে কোনো ভুল ছিল না। শুরু থেকে বাংলাদেশ যে ইন্টেন্টটা শো করেছে, এটাই আসলে বাংলাদেশের দর্শক হিসাবে আমরা চাচ্ছিলাম যে ভাই হারো জিতো, ফাইট করো, তোমরা নামছো টি-20 খেলতে, টি-20 খেলো। আজকে এই খেলাটাই খেলেছে। কনগ্রাচুলেশন বাংলাদেশ। তবে শ্রীলঙ্কাও যথেষ্ট ভালো খেলেছে। ম্যাচ যদি হয় এমন, তাহলেই তো দেখতে আরাম। ক্রিকেট এমনিতে অনিশ্চয়তার খেলা, টি-20 তার উপর আরো বেশি উত্তেজনা, আর এমন ম্যাচ উত্তেজনার পারদ কিন্তু আরো ছড়িয়ে দেয়। এবং আমরা কিন্তু ক্রিকেট লাভার হিসেবে এই ধরনের ম্যাচই আশা করি, এই ধরনের ম্যাচ দেখতে চাই, জাঁকজমকপূর্ণ ম্যাচ, যে ম্যাচে রান হবে, বিপক্ষ দল রান করবে কিংবা কাছাকাছি যে হারবে, টান টান উত্তেজনা, এই ধরনের ম্যাচ দেখতে মজা। আজকে এমনই একটা ম্যাচ দেখলাম অনেকদিন পরে, অনেকদিন পরে বলবো না, আফগানিস্তান আর শ্রীলঙ্কা ম্যাচটাও এমন হয়েছিল, তারপর বাংলাদেশ আর আফগানিস্তান ম্যাচটাও এমন হয়েছিল। এশিয়া কাপের এই তিনটা ম্যাচই জাঁকজমকপূর্ণ হয়েছে, খেলা জমছে। আর পাকিস্তান কিংবা ভারত যেরকম কথায় কথায় বলে যে উত্তেজনার বারুদ ছড়াবে, এই উত্তাপ ছড়াবে, এগুলো কিছু হয় না। পাকিস্তান কাছে ভিতরে যেতে পারে না টিম ইন্ডিয়ার, টিম ইন্ডিয়া নর্মালি ম্যাচ জিতে যায়। এখন বাংলাদেশ আর শ্রীলঙ্কা, বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ মানে উত্তেজনার বারুদ ছড়ায়। এনিওয়ে, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের জয় নিয়ে। জাঁকজমকপূর্ণ একটা ম্যাচ হয়েছে, ক্রিকেট লাভার হিসেবে খেলাটা দেখতে ভালো লেগেছে। শুরু থেকে একটু যদি আলোচনা করি, বাংলাদেশ দল পাওয়ার প্লেতে যেভাবে বল করছিল, মনে হচ্ছিল যে শ্রীলঙ্কা অনেক বেশি রান করে ফেলবে। পরবর্তীতে শ্রীলঙ্কাকে ওইখানে একটু থামিয়েছে বাংলাদেশ, সেইখানে শ্রীলঙ্কা মিডল ওভারে আবার রান করতে পারে নাই, তারপরে আবার শ্রীলঙ্কা রান করতে পেরেছে। তারপর লাস্টের দিকে আবার মুস্তাফিজ এসে খুবই ভালো বল করলো, তাসকিন আহমেদ লাস্ট ওভার 4টা ডট বল দিল। সবকিছু মিলিয়ে একটা মিক্স অনুভূতি, বাংলাদেশ দলের বোলিংটা ছিল মিক্স অনুভূতি। তবে শরীফুল ছিল বাংলাদেশ দলের একেবারে যে খারাপ চয়েস। খেলা শুরু হওয়ার শুরুতে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম যে একাদশে এই পরিবর্তনটা আমি চাইনি, শরীফুলের জায়গায় তানজিম হাসান সাকিব বেটার চয়েস।
তানজিম হাসান সাকিব বেটার চয়েস ছিল, কিন্তু শরীফুলকে নিল। শরীফুল 4 ওভার শেষে 49 রান দিছে, কোনো উইকেট পায় নাই। সবচেয়ে বড় কথা টি-20তে <clears throat> সরি টি-20 যে কোনো বলার মার খেতে পারে, কিন্তু বলের লাইন এবং লেন্থটা কতটুকু আপনি ঠিক রেখেছেন সেটাই ইম্পর্টেন্ট। শরীফুল বলের লাইন লেন্থ ঠিক রাখতে পারেনি, বা যে লাইনে বল দিছে যার কারণে মার খেয়েছে। তারপরে আসেন নাসুম আহমেদ, ওই লাস্ট ওভারটা ছাড়া ভালোই বল করছে, 4 ওভার শেষে 36 রান, কিন্তু ওই লাস্ট ওভারটাতে মনে হয় 15 রান দিছে, না হয় ভালো বল করছিল। তারপরে আসেন শেখ মেহেদী, 4 ওভার শেষে 25 রান দিয়ে, 4 ওভার শেষে 25 রান দিয়ে 2 উইকেট, যথেষ্ট ভালো বল করছে, যথেষ্ট ভালো বল করেছে। এবং মোস্তাফিজুর রহমান কাটার মাস্টার, অসাধারণ বল করছে ভাই। এই ছেলেটা মানে জানটা দিয়ে খেলছে, বল করার সময় প্রতিটা বল করার সময় জানটা দিয়ে বলটা করছে একেবারে, মানে 1%ও ছাড় দেয় নাই, যার কারণে 4 ওভার শেষে 19 রান দিয়ে 3টা উইকেট পাইছে। 4 ওভারে 19 রান মাত্র, 3 উইকেট। তাসকিন আহমেদ মিক্স বলতে পারেন, ভালো মন্দ মিলিয়ে বল করছে। 4 ওভার 37 রান, 37 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। দাসুন সানাকা অসাধারণ ব্যাট করছে, অসাধারণ। তাকে যে আপনার শাফলিং করে সামনে আনা হয়েছে এটার যথার্থতা প্রমাণ করছে সে। 64 রান করছে মাত্র 37 বলে, তার মধ্যে 3টা 4, 6টা ছক্কা, অসাধারণ এক কথায়। আর বাংলাদেশের ব্যাটিং এর কথা যদি বলি, তানজিদ হাসান তামিম শুরুতে আউট হয়ে গেছে, বলের লাইনেও যাইতে পারে নাই, ডাউন দিকে আসছে ঠিকই কিন্তু বলের লাইনে যায় নাই, যার কারণে ব্যাট প্যাড অনেক গ্যাপ, বল প্যাড অনেক গ্যাপ, বোল্ড হয়ে গেছে। এ নিয়ে বাজে খেলছে আজকে, একটা দিন যাইতে পারে খারাপ। কিন্তু সাইফ হাসান যে কিনা এর আগের ম্যাচে ওপেনিং এ একটু নড়বড়ে মনে হচ্ছিল, তবে আজকে তা পুষিয়ে দিয়েছে, যথেষ্ট ভালো ব্যাট করেছে, দেখতে ভালো লেগেছে তার ব্যাটিংটা। সাইফ হাসান 68 রান না 64 রান করেছে। তারপরে আছে আমাদের লিটন কুমার দাস, অল্প রান করলেও তার ব্যাটের যে ক্লাস, তার যে ক্লাস সেটা কিন্তু মানে শো হয়েছে। ক্লাসিক্যাল ব্যাটসম্যান হিসেবে যা করার তাই কিন্তু করেছে। 23 রান করেছে কিন্তু ব্যাটের ক্লাস মেনটেন করে সে ব্যাট করেছে, অসাধারণ, অসাধারণ এক কথায়। তাওহিদ হৃদয়, যাকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল, যার স্ট্রাইক রেট নিয়ে, সে কিন্তু আজকে যথেষ্ট ভালো খেলেছে। যখন বলটা একটু পুরানো হয়েছে তার জন্য মনে আরেকটু ভালো হয়েছে। লিটন আর সাইফের যে পার্টনারশিপটা ছিল তার উপর ভিত্তি করে যখন আপনার হৃদয় নামলো তখন বলটা পুরানো হয়েছে, তার জন্য খেলতে ভালো হয়েছে। এবং শ্রীলঙ্কা দেখলাম পরবর্তীতে আপনার তাকে লেগ স্ট্যাম্পে বল দিছে, কিছুটা মিডল স্ট্যাম্পে বল দিছে। সে কিন্তু সবচেয়ে স্ট্রং হচ্ছে তার লেগ সাইডে, অফ সাইডে সে খেলতে পারে না। তারপরেও আজকে দেখলাম যে অফ সাইডে কিছু শট খেলছে, ভালোই খেলছে। তাওহিদ হৃদয় যথেষ্ট পরিমাণে ভালো খেলছে টোটাল।
58 রান করেছে, কিন্তু একটা ফুল টস বলে, বাজে বলে, ইনিংসের সবচেয়ে বাজে বলটাতে আউট হয়ে গেছে, যেটা 6 মারার ছিল। তারপরে শামীম হোসেন পাটোয়ারি 14 রান করছে, জাকির আলী অনিক 9 রান করছে। জাকির আলী ওই বলটা এইভাবে মারার দরকার ছিল না, জাস্ট একটা সিঙ্গেল নিলে হয়ে গেছিল, তাই না? এত আউট হওয়ার তো দরকার ছিল না। যার পরে দুইটা তিনটা উইকেট পড়ে গেল, দুইটা উইকেট পড়ে গেল জাকির আলী, তারপরে শেখ মেহেদী। এনিওয়ে, আমার কাছে মনে হয় না বাংলাদেশ কখনোই আজকে এই ম্যাচ হারবে, যখন বাংলাদেশ ভালো খেলতেছিল, ব্যাটিংয়ে অসাধারণ ব্যাট করেছে। কনগ্রাচুলেশন। এই জয়ের ফলে বাংলাদেশ মোমেন্টাম পেল এবং পাকিস্তানকে আমরা হারাবো, এটা আমাদের কাছে কোনো বিষয় না, আমার কাছে মনে হয় না কোনো বিষয়। আমরা ইন্ডিয়ার সাথে হয়তো পারবো না, ইন্ডিয়ার সাথে ধরা খাইতে পারি, তবে ফাইনালে আমাদের ইন্ডিয়ার সাথে দেখা হইতে পারে। তবে আরো তো খেলা আছে, শ্রীলঙ্কাও তো ভালো টিম, শ্রীলঙ্কাও ভালো টিম, শ্রীলঙ্কা চাইবে তারাও ফাইনালে যেতে, আর ইন্ডিয়া তো ফাইনালে যাবেই। পাকিস্তান আমাদের মধ্যে সবচেয়ে দুর্বল দল, দেখা যাক কি হয়। তবে ম্যাচ হয়েছে চরম উত্তেজনাপূর্ণ, মজা পাইছি খেলা দেখে ভাই। এই ধরনের ম্যাচ আমরা দেখতে চাই, দেখা হবে, দেখা হবে। পাকিস্তানকে আমরা হারাবো, আমরা ফাইনালে যাব, সেই আশা তো আমরা রাখতেই পারি, যেহেতু মোমেন্টামটা আমাদের পক্ষে আছে এখন। কনগ্রাচুলেশন বাংলাদেশ, তবে ভালো খেলছে শ্রীলঙ্কা।